কোনো কোনো স্কুলে 10 বছর পর্যন্ত পড়ানো হচ্ছে ধর্মীয় বই, অর্থাৎ ইসলামী বই পড়াচ্ছে তা একজন অমুসলিম। কত দুঃখের বিষয়। আপনারা অধিকারের কথা বলেন, কাদের অধিকারের কথা? সমকামীদের অধিকার নিয়ে আপনারা চিন্তা করেন, মনে মনে চিন্তা করলেই সেটাকে আপনারা গুরুত্ব দেন। দুঃখের সাথে বলতে হয়, যদি মনে মনে কোনো ছেলে যদি মেয়ে দাবি মনে করে, আর কোনো মেয়ে যদি মনে মনে সে নিজেকে ছেলে মনে করে, সেটাকে আপনারা গুরুত্ব দিয়ে সমকামিতাকে বাস্তবায়ন করতে চাচ্ছেন। মনে মনে দাবি করলেই যদি হয়, আমরা মাঝে মাঝে ফেসবুকে দেখি খাইরুল দেওয়ান সম্ভবত একজন আছে, সে মনে মনে প্রধানমন্ত্রী, রাস্তার পাশে দাঁড়িয়ে সে দাবি করে যে সে প্রধানমন্ত্রী, তাহলে তাকে আপনি প্রধানমন্ত্রী বানান। যদি সেটা সম্ভব না হয়, মনে মনে দাবি করলেই সেটাকে আপনারা গুরুত্ব দিচ্ছেন। অথচ মুসলমানদের দেশ, ইসলামপন্থীদের দেশ, মুসলমানদের এদেশে মুসলমানদের স্কুলে মুসলমানদের এই ধর্মীয় বই পড়ানোর শিক্ষক থাকবে না, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। হ্যাঁ, যদি আপনারা স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে না চান, তাহলে ঘোষণা করে দেন স্কুলগুলো মুসলমানদের স্কুল নয়, মুসলমানদের প্রতিষ্ঠান নয়, এটা অমুসলিমদের প্রতিষ্ঠান। তাহলে আমাদের আর কোনো দাবি থাকবে না। স্পষ্ট করে বলুন, এটা মুসলমানদের প্রতিষ্ঠান কিনা, মুসলমানের বাচ্চা পড়বে কিনা। মুসলমানের বাচ্চা যদি পড়ে তাহলে ইসলামী ধর্মীয় শিক্ষক রাখতে হবে। আর যদি বলেন রাখবেন না, তাহলে ঘোষণা দেন যে এটা মুসলমানদের প্রতিষ্ঠান নয়, এখানে মুসলমানদের ধর্মীয় পড়ছে বাচ্চারা, মুসলমানের বাচ্চারা পড়বে না, স্কুলগুলো ধর্মীয় স্কুলগুলো মুসলমানদের প্রতিষ্ঠান নয়, এই ঘোষণা দেন, তাহলেই বুঝবেন একদিন সময় লাগবে না, সবগুলো স্কুল এমনিতেই খালি হয়ে যাবে, ঠিক কিনা? এমনিতেই গত 4 বছরে হাজার হাজার, এমনিতেই গত 4 বছরে আপনারা দেখেছেন স্কুলে ধস নেমেছে শুধুমাত্র ইসলামী মূল্যবোধকে অবজ্ঞা করার কারণে। সর্বশেষ অনুরোধ জানাচ্ছি, আমাদের এই দেশ মুসলমানদের দেশ, এদেশের স্বাধীনতার পিছনে মুসলমানরা অগ্রগামী ছিল, ওলামা একরাম অগ্রগামী ছিল। আপনারা ক্ষমতায় বসেছেন, একবার চিন্তা করেন, যদি ওলামা একরাম এই আন্দোলনগুলোকে সমর্থন না করত, আপনারা এই পর্যায়ে আসতে পারতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জাতিকে রক্ষা করুক। আমরা কথা বলছি শুধুমাত্র আমাদের জাতির রক্ষার জন্য, কারণ আমাদের পরবর্তী প্রজন্ম যেন টিকটকার প্রজন্ম না হয়, ধর্ষক না হয়, চোর না হয়, ডাকাত না হয়। যদি ধর্মীয় শিক্ষা না থাকে, ধর্মীয় শিক্ষা গ্রহণ না করে, তাহলে দেখবেন যে আমাদের সন্তানরা অমানুষ হিসেবে তৈরি হবে। তার বাস্তবতা বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলোতে গিয়ে খোঁজ দিয়ে দেখেন, চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো আলেমের মা বাপকে সেখানে খুঁজে পাবেন না, কোনো ইসলামপন্থীর মা বাপকে সেখানে খুঁজে পাবেন না। আমরা চাই না আমাদের সন্তানরা আমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিক, অথবা আমাদের ঘরকে বৃদ্ধাশ্রমে পাঠাক, বানাক, এটা আমরা চাই না।